আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি আমাদের সবারই একটা কমন সমস্যা হলো যে আমাদের মোবাইল ফোনগুলোতে চার্জ থাকে না, অর্থাৎ আমরা ব্যাটারি ব্যাকআপ ভালো পাচ্ছি না। বা হয়তো অনেকেরই এই সমস্যাটা থাকতে পারে যে আমরা প্রথম দিকে ব্যাটারি ব্যাকআপটা ভালো পেয়েছি, কিন্তু কিছুদিন পর থেকে আমরা ব্যাটারি ব্যাকআপটা ভালো পাচ্ছি না। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটা হলো আসলে ব্যাটারি সংক্রান্ত। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কি কি কাজ করলে আপনারা আপনাদের স্মার্টফোনের এই ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন এবং আপনি লং টাইম এখান থেকে একটা সুবিধা পাবেন, অর্থাৎ এই ব্যাটারিটা আপনাকে লং টাইম সাপোর্ট দিবে বা ব্যাটারিটা লং টাইম সুরক্ষিত থাকবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। তবে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে মাস্ট বি অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথম দিকে আমি যে কথাগুলো বলবো সেটা হলো মূলত যে আপনি কিভাবে আপনার স্মার্টফোনের ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপটা বেশি পাবেন, লং টাইম ফোনটাতে চার্জ থাকবে। তো এর জন্য ভিউয়ার্স, আমি প্রথম দিকে যে সাজেশনটা আমি আপনাকে দেবো সেটা হলো যে মোবাইল ফোনগুলোতে অবশ্যই সবসময় গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করে ব্যবহার করবেন। কারণ আমরা অনেক সময় গুগল প্লে স্টোরের বাইরে অনেক শেয়ারের যে মাধ্যমগুলো আছে সেখান থেকে অনেক থার্ড পার্টি অ্যাপস কিন্তু আমরা ব্যবহার করি, যে অ্যাপসগুলো কিন্তু আমাদের মোবাইলের মাদারবোর্ডের উপর একটা প্রেশার ক্রিয়েট করে এবং অনেক বেশি ব্যাটারি বার্ন করে। সো আমরা সবসময় চেষ্টা করব গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করার জন্য। নাম্বার 2, আমি আপনাদের যেটা বলবো সেটা হলো অনেক সময় আমরা আমাদের মোবাইল ফোনের ওয়াইফাই, ব্লুটুথ বা হটস্পটস এই জাতীয় যে কানেক্টিভিটির যে অপশনগুলো আছে সেগুলো আমরা অন করে রাখি। তবে অবশ্যই এটা আমরা অন করব যখন আমরা এটা ব্যবহার করব। আমাদের যদি প্রয়োজন শেষ হয়ে থাকে তাহলে সাথে সাথে কিন্তু এই অপশনগুলো আমরা বন্ধ করে রাখবো, কারণ এটা যদি আমরা চালু করে রাখি তাহলে মোবাইল কিন্তু অনবরত সেটা সার্চিং করতে থাকে এবং আশেপাশের যে নেটওয়ার্কগুলো আছে সেখান থেকে কানেক্ট করার ট্রাই করে। তো এটা যখন করতে থাকবে অবশ্যই কিন্তু আপনার এটা ব্যাটারির উপর একটা প্রেশার ক্রিয়েট করে, যার কারণে কিন্তু আমাদের মোবাইল ফোনগুলোর চার্জ অনেক বেশি বার্ন হয়ে যায় এবং দ্রুত শেষ হয়ে যায়। তো এরপর ভিউয়ার্স, আমি যেটা আপনাকে বলবো সেটা হলো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করবেন না। ভিউয়ার্স, অনেক সময় আমরা কি করি, গুগল প্লে স্টোর ছাড়াও অনেক ধরনের থার্ড পার্টি অ্যাপস আমরা ব্যবহার করি যেগুলো কিন্তু অনেক বেশি ব্যাটারি বার্ন করে। তো আমরা কখনোই এই থার্ড পার্টির অ্যাপসগুলো ব্যবহার করব না। নাম্বার 4, আমি আপনাদের যেটা বলবো ভিউয়ার্স অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো আমরা সারাদিনে অনেক বেশি অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাপসগুলো আমরা ব্যবহার করি। তো আমাদের উচিত হলো যখন আমরা এই অ্যাপসগুলো ব্যবহার করব সেই অ্যাপসগুলো কিন্তু একদম পুরোটা কেটে দেওয়া উচিত, অর্থাৎ এটা যেন কোনোভাবেই আর ব্যাকগ্রাউন্ডে না থাকে, আমরা মিনিমাইজ করে না রাখি। এটা যখনই আমরা ব্যাকগ্রাউন্ডে এটা রেখে দেই তখন কিন্তু এই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ড থেকেও কিন্তু এটা সচল থাকে, অ্যাক্টিভ থাকে, এটা কাজ করতে থাকে, যার কারণে কিন্তু এটা মাদারবোর্ডের উপর একটা প্রেশার ক্রিয়েট করে, প্রসেসরের উপর প্রেশার ক্রিয়েট করে এবং আমাদের ব্যাটারিটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তবে ভিউয়ার্স, আমি এখানে আপনাদের আরেকটা বিষয় বলে রাখছি, সেটা হলো আপনি যদি অনেক বেশি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, অর্থাৎ আপনার একের পর এক একটা অ্যাপস আপনি ব্যবহার করতেছেন এবং সেটা মিনিমাইজ করে রাখতেছেন, সেটা অনেকটা 10-15টা বা 20টার মতো, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে এগুলো সরিয়ে রাখবেন। আবার আপনি যদি সারাদিনে অল্প কয়েকটা অ্যাপস আপনি বা অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করে থাকেন, অর্থাৎ 2-3টা 4টা, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড থেকে এটা ক্লিয়ার করার প্রয়োজন নাই। এখানে দুইটা বিষয় কাজ করে, সেটা হলো আপনি যদি অনেক বেশি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেটা ব্যাকগ্রাউন্ডে রাখলে যেমন এটা অনেক বেশি চার্জ আমাদের বার্ন করে, ঠিক তেমনি আপনি যদি 2-3টা অ্যাপস আপনি আবার ব্যবহার করেন বা অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, সেক্ষেত্রে সেটা যদি আপনি ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করে বারবার সেটা যদি আবার নতুন করে ওপেন করেন, সেক্ষেত্রে কিন্তু আবার এটাও ব্যাটারির উপর প্রেশার ক্রিয়েট করে। অর্থাৎ একটা অ্যাপস যখন নতুন করে চালু হয় তখন কিন্তু এটার প্রসেসরের উপর হিট করে, যার কারণে কিন্তু ব্যাটারি বেশি বার্ন হয়ে যায় এবং দ্রুত ব্যাটারিটা শেষ হয়ে যায়। তো এই জন্য আমি আপনাদের বলবো যে আপনি যদি অনেক বেশি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড থেকে শুধুমাত্র 2-3টা যেটা অনেক বেশি প্রয়োজনীয় সেটা রেখে বাকিগুলা রিমুভ করে দিবেন। আর আপনি যদি অনলি 2-3টা অ্যাপস এমনিতেই ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আর সেগুলা রিমুভ করার প্রয়োজন নেই। আর একটা বিষয় যেটা বলবো 5 নম্বরে, সেটা হলো ভিউয়ার্স, মোবাইলের ডার্ক মোড ব্যবহার করবেন। তো আমরা আমাদের মোবাইলে কিন্তু ডার্ক মোডটা অনেকেই আছি যারা পছন্দ করি না, আমরা কিন্তু এটা নর্মালি যে মোডটা থাকে সেটা ব্যবহার করি। তো আপনি যদি ডার্ক মোডটা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি দুইটা দিক থেকে উপকার পাবেন। সেটা হলো প্রথম যে উপকারিতা সেটা হলো আপনার চোখটা কিন্তু অনেক বেশি প্রোটেকশন থাকবে, কারণ আপনি যদি কালো জিনিসের দিকে তাকিয়ে থাকেন চোখের উপর কিন্তু অতটা প্রেশার পড়ে না। আর দ্বিতীয় যে সুবিধাটা পাবেন সেটা হলো যখনই আপনি ডার্ক মোডটা ব্যবহার করবেন আপনার কিন্তু ব্যাটারির উপর প্রেশার কম পড়বে, তখন কিন্তু ব্যাটারির বার্ন কম হবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন আপনার ব্যাটারিটা কিন্তু অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। এরপরে ভিউয়ার্স 6 নম্বরে যেটা বলবো সেটা হলো যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করে দিবেন। ভিউয়ার্স, আমরা যখন মোবাইল ফোন নতুন কিনে নিয়ে আসি তখন কিন্তু এমন একটা সিস্টেম হয়ে গেছে যে অনেকগুলো কোম্পানি কিন্তু মোবাইল কোম্পানির সাথে লিয়াজু করে আমাদের এই মোবাইল ফোনগুলোতে কিন্তু অটোমেটিক্যালি বেশ কিছু অ্যাপস কিন্তু এখানে দিয়ে দেয় তাদের সুবিধার্থে। তো আমরা কি করবো, যদি এই অ্যাপসগুলোর আমাদের নিতান্তই কোনো প্রয়োজন না থাকে তাহলে একদম আনইনস্টল করে দিবেন, সেটা মোবাইল ফোনে রাখার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি যখন বেশি অ্যাপস আপনার মোবাইল ফোনে রাখতে যাবেন তখন কিন্তু এই অ্যাপসগুলো কিন্তু আপনার মাদারবোর্ড বা প্রসেসরের উপর প্রেশার ক্রিয়েট করে, যা আপনার ব্যাটারি বার্ন করে ফেলে। তো ভিউয়ার্স, নাম্বার সাথে আমি যেটা বলবো সেটা হলো মোবাইলের র্যাম কম বেশি করে ব্যবহার করা। তো ভিউয়ার্স, এটা একটু আশ্চর্যজনক মনে হলেও আমরা এখন যে স্মার্টফোনগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু অনেকটা আপডেট। অর্থাৎ এখানে আপনি ইচ্ছা করলে আপনি যদি 8 GB র্যামের মোবাইল হয় সেক্ষেত্রে আপনি 4 GB 6 GB ব্যবহার করতে পারবেন, আবার 8 জিবিও ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের সাজেশন করবো আপনি যদি অনেক বেশি হার্ডি যদি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনি সেটা 4 GB বা 6 GB ব্যবহার করতে পারবেন। যখন আপনার র্যামটা আপনি কম পরিমাণে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার মাদারবোর্ড বা প্রসেসরের উপর প্রেশার ক্রিয়েট কম হবে, সাথে সাথে কিন্তু আপনার ব্যাটারি বার্নও কিন্তু কম হবে। তো ভিউয়ার্স, এটা ছিল মোটামুটি যে আপনি কিভাবে আসলে আপনার মোবাইল ফোনের ব্যাটারিটা লং টাইম ব্যবহার করবেন, অর্থাৎ আপনার চার্জিং ব্যাকআপটা লং টাইম পেতে পারেন সেগুলোর উপর টিপস। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে আসলে কি করলে আপনার এই ব্যাটারিটা আপনার দীর্ঘস্থায়ী হবে, অর্থাৎ আপনার এই ব্যাটারি ব্যাকআপটা এই ভালোভাবে আপনি লং টাইম এই সার্ভিসটা পাবেন। তো এর জন্য আমরা যে কাজগুলো করতে পারি সেটা হলো ভিউয়ার্স, আমরা কখনোই চার্জিং অবস্থায় কোনো কিছু করব না। আমাদের কিন্তু অনেকেরই বদভ্যাস আছে যে আমরা চার্জে লাগানোর পরও সেটা ভিডিও দেখি বা গেমস খেলি, সেটা কিন্তু আমরা কখনোই করব না। কারণ যখন একটা ফোন চার্জিং অবস্থায় থাকে তখন কিন্তু এটা অটোমেটিক্যালি কিছু কিছু প্রোগ্রাম আছে যেগুলো রান হয়ে থাকে চার্জটা নেওয়ার জন্যে। তো আপনি যদি চার্জিং অবস্থায় যদি আপনি গেমস খেলেন বা ভিডিও দেখেন তাহলে কিন্তু মোবাইলের উপর অতিরিক্ত একটা প্রেশার পড়ে, যা কিন্তু আপনার ব্যাটারিটাকে আস্তে আস্তে নষ্ট করে দিতে পারে। তো ভিউয়ার্স, এরপরে যেটা আমি বলবো সেটা হলো আপনারা আপনাদের ফোনের নিজস্ব যে চার্জারটা আছে সেটাই কিন্তু ব্যবহার করবেন। আমরা অনেক সময় কি করি, আমাদের নিজের ফোন বাদ দিয়ে অন্য মডেল আর একটা ফোনের চার্জার দিয়ে আমাদের মোবাইল ফোনগুলা চার্জ করে থাকি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু মোটেই এই কাজগুলো করবো না, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারির উপর কিন্তু মারাত্মকভাবে একটা প্রেশার পড়বে। কারণ আমরা অনেকেই জানি না হয়তো যে একটা চার্জার যখন একটা ফোনের সাথে অ্যাডজাস্ট করে বাজারে নিয়ে আসা হয় সেটা কিন্তু তার সাথে একটা অ্যাডজাস্টিং থাকে, অর্থাৎ তার সাথে সেটা অ্যাডজাস্ট করেই কিন্তু সেটা বাজারে আনানো হয়। তো আমরা যখনই এটা অন্য একটা চার্জার দিয়ে যখন চার্জ করে থাকি তখন কিন্তু এটা মোবাইলের উপর, অর্থাৎ আপনার মোবাইলের ব্যাটারির উপর কিন্তু এটা অনেক বেশি একটা প্রভাব ক্রিয়েট করে, অর্থাৎ এটা কিন্তু এর সাথে এটা অ্যাডজাস্ট হয় না, যার কারণে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। আবার অনেক সময় আমরা কি করি যে আমাদের ফোনটা হয়তো ছিল 33 ওয়াটের চার্জারের একটা ফোন, সেক্ষেত্রে আমরা কী করি অনেক সময় তার কম ওয়াটের চার্জার দিয়ে বা তার চেয়ে বেশি ওয়াটের চার্জার দিয়ে আমরা চার্জ করি, এটাও কিন্তু ঠিক না। ঠিক এটাই করবেন যে আপনার মোবাইল ফোনের সাথে যে চার্জারটা দিয়ে দেওয়া হয়েছে আপনি কিন্তু সেই চার্জারটা দিয়েই কিন্তু আপনার ফোনটা আপনি চার্জ করবেন। তো এরপরে যে বিষয়টা বলবো ভিউয়ার্স, সেটা হলো আপনার মোবাইল ফোনে কিন্তু চার্জ যখন আপনার মোটামুটি 20% বা এর আশেপাশে চলে আসবে তখনই কিন্তু আপনি চার্জে কানেক্ট করবেন। আর এটা যখন আপনার 80% অর্থাৎ 80 বা 85% হয়ে যাবে তখন কিন্তু আপনি এটা খুলে ফেলতে পারেন। আমরা কি করি যে একেবারে জিরোতে নিয়ে আসি, যখন চার্জ এটা শেষ হয়ে যায় তখন এটা চার্জিংয়ে, তখন আমরা এটা চার্জে কানেক্ট করি এবং এটা 100% না হওয়া পর্যন্ত আমরা এটার চার্জ থেকে এটা ডিসকানেক্ট করি না। তো ভিউয়ার্স, আসলে কিন্তু চার্জের সাথে আপনার এই 100% হওয়ার কোনো সম্পর্ক নাই, আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তবে এটা সায়েন্টিফিক গবেষণায় আপনার ফোনটা যদি 80 থেকে 85% চার্জ হলে যদি আপনি এটা চার্জ হতে যদি ডিসকানেক্ট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু লং টাইম পাবেন, অর্থাৎ আপনার ব্যাটারিটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। তো এরপর ভিউয়ার্স, আপনাকে যেটা বলবো সেটা হলো যে আপনার ফোনটাও অন্তত সপ্তাহে একবার হলেও রিস্টার্ট করুন, কারণ আমরা সারা সপ্তাহ জুড়ে শুধু ফোনটাকে চালাইতেই থাকি, কখনো কিন্তু এটার প্রোগ্রামগুলোকে একটু রেস্ট নেওয়ার সুযোগও দেই না। তো আমাদের কিন্তু এটা উচিত যে আপনার প্রত্যেক সপ্তাহে ফোনটা অন্তত 2 মিনিটের জন্য বন্ধ রেখে আবার এটা আপনি অন করতে পারেন। তাহলে কি হবে, আপনার সবগুলো প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে বা যেখানে আপনার জাঙ্ক ফাইলগুলো জমা হয়ে থাকে সেগুলো কিন্তু আপনার রিমুভ হয়ে যাবে এবং আপনি ফোনটা যখন আবার নতুন করে অন করবেন তখন কিন্তু এটা অটোমেটিক্যালি আবার নতুনভাবে কাজ করতে শুরু করবে। তো দেখবেন যে এক্ষেত্রে আপনার ফোনটা অনেক স্লো কম হবে এবং আপনার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনি লং টাইম পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে অনেকগুলো কথা আসলে বলে ফেলছি, ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেল। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।